ভাই পিকে নামলে আমার হাত পাও কাঁপে, যার কারণে কিন্তু আমি পিকে তেমন একটা নামি না। কেরা কোন দিক থেকে আইসা ভাই কান মান চড়াই একদম লাল করে দেয়, এই বিষয়টা মাথায় রেখে আমার হাত পাও কাঁপে, যার কারণে কিন্তু আমি পিকে তেমন একটা নামি না। মাঝে মধ্যে আবার সেই মায়ের খেয়ে প্যান বিজা জায়গা, সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করবো না, ওইগুলো শেয়ার করলে আবার মান সম্মান আবার থাকবো না। তো যাই হোক, এগুলো কোনো ঘটনা না, আমি আবার কিন্তু হাল ছাড়ার পাত্র না। যতই আমাকে মারুক এগুলো কিন্তু আমি কোনো গুরুত্বই দিই না। আমি ভাই এনিমির কি জীবনে কম চড়ান চড়াইলাম, আরও চড়ামো, এগুলো কোনো ঘটনা হইলো? মোবাইল দরকার পরে একদিকে যাবে বেকা ধরে ল্যাগ করতে করতে, আর আমি যাবো ভাই এনিমির মারতে মারতে একদিকে বেকা ধরে। এনিমি ভাই আমার সাথে মজা নিতেছে, আমি কি মজা নেওয়ার পাত্র নাকি? হ্যাঁ, আমি অনেকদিন পরে পিকে নামছি ভাই, আমার সাথে তোরা নর্মালভাবে ফাইট করবি, এমন একটা পুরোগিরি দেখাইতেছে এনিমি, আমার ভাই মাঠে নামতেই দিতেছে না, নামার আগে চড়াই মোতাই ফেলাইতেছে। এগুলা কোনো ঘটনা হইলো? হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর মুভমেন্টের সাথে আমি ওয়াল ফেলাইতেছি। এনিমি তো এইগুলা বিষয়টা বুঝতে হবে যে আমি আসলে পুরো প্লেয়ার, তা না বুঝে ওরা দেখো এই তার একটা চলে আসছে, যতই ভাই বেশ ফাটাই ফেলাই দাও, এগুলা মানে আমার মুভমেন্টের সাথে তুমি টিকতে পারো না কখনোই। এরে মুভমেন্ট না আমার পিছন তো বইরা দিল গো। তো পুরো প্লেয়ারের সামনে পড়ছিলাম আসলে। আমার আবার ভাই এই সমস্ত পুরো প্লেয়ারের হাতে মায়ের খেয়ে অভ্যাস আছে, আমার আবার একটু সরম লজ্জা কম তো, যার কারণে আবার সেকেন্ড ম্যাচে চলে আসলাম। আসলে ভাই কইলে লাভ নাই তো, পুরো প্লেয়ারের সাথে আমি তো পারবো না, এই জন্য আমি নেক্সট একটা ম্যাচ স্টার্ট দিছি। এই জায়গায় এসে দেখতে পারছো খালি বারবার কট খাই গেতেছি গে। না ইতারকে কট খাই নাই, ইতারকে মনে হইতাছে পুরো প্লেয়ারের ছোট্টা পারসাল তো, যার কারণে আমারে মারতে পারে নাই। অবশ্য এগুলা কোনো বিষয় না, আমিও মারমু এককালে পুরো প্লেয়ার, আজকে না মারা হারি কালকে মারমু, সমস্যা কি? এই তো দেখতে পারছো বট পর সালমান বাবার একটা হেডশট দেওয়ার কানা ছোঁয়া গরম করে দিলাম। আরেকটা এনিমি উপরে থেকে আমার সাথে একটু পুরোগিরি দেখাইতেছে, এটা তো আমি মনে হইতেছে মারা হামু, এটা আমার কাছে কোনো ঘটনা হবো না, কিন্তু আমি তো উঠি না, রাস্তায় খুঁজে পাইতেছি না, আউল হয়ে গেলাম মানে কি এনিমি দেখে। কে রে ভাই এটা গেল কোন দিকে? এই জায়গায় তো দেখলাম, এই জায়গায় তো দেখলাম, কিন্তু শালাই যে গেল কনে না, আর পিছন থেকে এসে তো কানা শিবা গরম করে দেবো না আমার। যাই হোক এইগুলো কোনো ঘটনা। ওয়ালটা আমার কি রে ভাই, ওয়াল ওপর না, জীবনে কি বাল গেম প্লে করলাম আমি। তো গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেন। আজকে আর আমি কিছু বলতে চাই না আপনাদেরকে।